দুই দিনে দুটো উলট ফের হয়ে গেল এবং তৃতীয় দিন আজকে, এবং আজকে খেলা আছে পাঞ্জাব আর দিল্লির মধ্যে। পাঞ্জাব কোয়ালিফাই করে গেছে, দিল্লি বিদায় হয়ে গেছে। তো আজকেও কি পাঞ্জাব কিংস হারতে চলেছে দিল্লি ক্যাপিটালসের কাছে? দেখে তো এরকমই মনে হচ্ছে। ওপরকার দলগুলো হারতে শুরু করেছে এবং নিচের যে দলগুলো বিদায় হয়ে গেছে সেই দলগুলো ওপরকার দলগুলোকে হারিয়ে দিচ্ছে। প্রথমে গুজরাট টাইটান্সকে লখনৌ সুপার জায়ান্টস গুজরাট টাইটান্সের মাঠে হারিয়ে দিল এবং কালকে RCB দলকে হারিয়ে দিল সানরাইজার্স হায়দ্রাবাদ এবং আজকে খেলা আছে পাঞ্জাব আর দিল্লির মধ্যে। তো পাঞ্জাব কি হেরে যেতে চলেছে এবং দিল্লি ক্যাপিটালস কি কামব্যাক করে হারিয়ে দেবে পাঞ্জাব কিংসকে? দেখার বিষয় হবে বন্ধুরা, কেননা ওপরকার যে দলগুলো কোয়ালিফাই করে গেছে চারটা দল, সেই চারটা দল হারতে শুরু করেছে এবং নিচের যে দলগুলো আউট হয়ে গেছে, প্লে অফে পৌঁছাতে পারেনি, সেই দলগুলো অনেক ডেঞ্জারাস মনে হচ্ছে এবং সেই দলগুলো বড় বড় দলকে এখন হারিয়ে দিচ্ছে। তো IPL 2025 সালে প্লে অফের চারটা দল কোয়ালিফাই হয়ে গেছে এবং চারটা দল এখন 1 নম্বর বা 2 নম্বরের স্লটের জন্য লড়াই করছে, কিন্তু তাদের সামনে চলে আসছে নিচের দলগুলো এবং নিচের দলগুলো ওপরের দলগুলোকে হারিয়ে দিচ্ছে এবং অনেক ইন্টারেস্টিং বাড়িয়ে দিচ্ছে। গুজরাট টাইটান্স 13টা ম্যাচ খেলে নিয়েছে, তারা 18 পয়েন্ট নিয়ে 1 নম্বরে আছে এবং গুজরাট টাইটান্স এখন যদি লাস্ট একটা ম্যাচ জিতেও নেয় তাহলে তারা 20 পয়েন্টে পৌঁছাতে পারবে এবং RCB দলও 13টা ম্যাচ খেলা হয়ে গেল এবং তাদেরও 17 পয়েন্ট আছে এবং তাদের একটা ম্যাচ বাকি আছে। যদি তারা একটা ম্যাচ জিতে নেয় তাহলে তারা 19 পয়েন্টে পৌঁছাতে পারবে। পাঞ্জাব কিংস 12টা ম্যাচ খেলেছে, দুটো ম্যাচ তাদের বাকি আছে এবং তাদের 17 পয়েন্ট আছে। পাঞ্জাব কিংসই এখন আছে কি সব থেকে বেশি পয়েন্টে যেতে পারে, এখন তারা 21 পয়েন্ট করতে পারে বাকি দুটো ম্যাচ যদি তারা জিতে নেয় তাহলে। তো পাঞ্জাব কিংসের কাছে সুযোগ আছে, আজকে দিল্লি আর পাঞ্জাবের মধ্যে ম্যাচ আছে, যদি পাঞ্জাব জিতে নেয় এবং সবার উপরে চলে যাবে এবং 1 নম্বরে চলে যাবে, 19 পয়েন্ট তাদের হয়ে যাবে, তো নাম্বার 1-এ পৌঁছে যাবে, কেননা গুজরাট টাইটান্স 18 পয়েন্টে আছে। তো আজকের ম্যাচটা পাঞ্জাব কিংসের জন্য অনেক ইম্পর্টেন্ট, যদি তারা জেতে তাহলে চলে যাবে 19 পয়েন্টে এবং নাম্বার 1 হয়ে যাবে পয়েন্ট টেবলে এবং তাদের Top 2 এ ফিনিশ করাটা কনফার্ম হয়ে যেতে পারে আজকের ম্যাচটা যদি জিতে নেয় তাহলে। ওই যে বললাম দুটো দল অলরেডি হেরে গেছে নিচের দলগুলোর কাছে, প্রথমে গুজরাট টাইটান্স হারলো লখনৌর কাছে এবং হায়দ্রাবাদের কাছে হারলো RCB দল এবং আজকে দিল্লির সাথে খেলা আছে পাঞ্জাবের। তো দিল্লি দল অনেক ডেঞ্জারাস হতে পারে, কেননা তারা বিদায় হয়ে গেছে এবং তাদের উপরে কোনো চাপ নেই, কিছু নেই, তো তারা নির্ভয় হয়ে ক্রিকেট খেলবে এবং চাপ থাকবে পাঞ্জাব কিংসের উপরে। পাঞ্জাব কিংসকে এখান থেকে ভালো ক্রিকেট খেলতে হবে, ঢিল দিতে হবে না এবং পাঞ্জাব কিংসকে Top 2 এ পৌঁছানোর জন্য আজকের ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট এবং আজকের ম্যাচটা হার হালে জিততে হবে এবং তারপরই তারা Top 2 এ ফিনিশ করার চেষ্টা করতে পারে। তো পাঞ্জাব কিংসের কাছে অনেক বড় সুযোগ আছে কি আজকের ম্যাচটা জিতে তারা Top 2 এ ফিনিশ করার সুযোগ পেয়ে যাবে। কালকে RCB দল সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে হেরে গেল। সানরাইজার্স হায়দ্রাবাদ প্রথমে ব্যাটিং করে 231 রান করে নিল এবং ঈশান কিষান রানই করতে পারছিল না। প্রথম ম্যাচে সেঞ্চুরি করার পর তার ব্যাট একদম শান্ত হয়ে গেছিল, সে খেলতে পারছিল না। কিন্তু কালকে RCB-র বিপক্ষে 94 রান করে নিল এবং তাদের স্কোরকে পৌঁছে দিল 231 রানে এবং RCB দল সেই রানটা চেস করতে গিয়ে তারাও ভালো খেলছিল এবং 5 ওভার অবধি মনে হচ্ছিল কি RCB দল সেই ম্যাচটা জিতবে। 5 ওভারে RCB দলকে ম্যাচ জেতার জন্য 65 রানের প্রয়োজন ছিল, তাদের হাতে 7 উইকেট বেঁচে ছিল এবং তারপরও এই রানটা লাস্টের দিকে করতে পারলো না RCB দল। লাগাতার 4টা উইকেট হারালো 2 ওভারে এবং 42 রানে ম্যাচ হেরে গেল এবং অনেক বড় মার্জিনে ম্যাচ হেরে গেল। তো RCB দলের উপরে অনেক বড় এখন চাপ সৃষ্টি হয়ে গেছে। RCB দলের আগাদিকে দাঁড়িয়ে গেল সানরাইজার্স হায়দ্রাবাদ এবং Top 2 এর যে স্বপ্ন RCB দল দেখছিল, এই বছর ভালো ক্রিকেট খেলছিল, সেই স্বপ্নটাকে 50% ভেঙে দিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এখন আরসিবি দলের কাছে একটাই সুযোগ আছে কি লাস্ট ম্যাচ একটা আছে, সেই ম্যাচটা জিতে তারা যেন 19 পয়েন্টে পৌঁছায় এবং তারপর দেখা যাবে কি হবে না হবে, Top 2 এ তারা যাবে কি না যাবে, পরের ম্যাচগুলো বলে দেবে। আরসিবি দলকে Top 2 এ পৌঁছানোর জন্য একটা ম্যাচ জিততে হবে এবং গুজরাট টাইটান্সদের একটা ম্যাচ আছে এবং সেই ম্যাচটা গুজরাটকে হারতে হবে, তাহলে আরসিবি দল Top 2 এ পৌঁছাতে পারবে। এখন এরকম সুযোগ হয়ে গেছে আরসিবি দলের জন্য। গুজরাটের একটা ম্যাচ বাকি আছে, আরসিবির একটা ম্যাচ বাকি আছে। আরসিবি যদি একটা ম্যাচ জিতে নেয় তাহলে 19 পয়েন্টে পৌঁছে যাবে এবং গুজরাট টাইটান্সের 18 পয়েন্ট আছে, তো তারা যদি জিতে নেয় তাহলে 20 পয়েন্টে পৌঁছে যাবে। তো আরসিবি দল গুজরাটের থেকে নিচে থেকে যাবে। তো গুজরাট টাইটান্সকে হারতে হবে এবং আরসিবিকে জিততে হবে, তাহলে আরসিবি গুজরাটের থেকে বেশি পয়েন্টে যেতে পারবে। এবং পাঞ্জাবের যেহেতু দুটো ম্যাচ বাকি আছে এবং তাদের 17 পয়েন্ট এখন আছে, তো তারা যদি দুটোর মধ্যে একটাও জিতে নেয় তাও তারা 19 পয়েন্টে পৌঁছে যাবে। তো হার হালে আরসিবিকে জিততে হবে এবং পাঞ্জাবকেও একটা ম্যাচ জিততে হবে। তাহলে যদি পাঞ্জাব একটা ম্যাচ জিতে একটা হারে তাহলে 19 পয়েন্ট করে পাঞ্জাব আর আরসিবির মধ্যে হয়ে যাবে এবং গুজরাট টাইটান্স যদি একটা ম্যাচ হেরে যায় তাহলে তাদের 18 পয়েন্টই থেকে যাবে এবং মুম্বাই ইন্ডিয়ান্স যদি একটা ম্যাচ জিতে নেয় তাহলে তারা 18 পয়েন্টই পৌঁছাতে পারবে। তো এইভাবে পাঞ্জাব আর ব্যাঙ্গালোর Top 2 এ ফিনিশ করতে পারবে।